তার নাম শুনলেই ভয়ে থরথর করে কাঁপত ইসরায়েল ও ইন্ডিয়া। তিনি একাই ভূপাতিত করেছিলেন দেশ দুটির পাঁচটি যুদ্ধবিমান। নিজের যুদ্ধবিমান নিয়ে তিনি যখন আকাশে উড়াল দিতেন তখন মনে হতো সম্পূর্ণ আকাশটাই যেন তার। একজন পাইলট হিসেবে তিনি দায়িত্ব পালন করেছেন চারটি দেশের বিমান বাহিনীতে, লড়েছেন অসংখ্য যুদ্ধ, পেয়েছেন শত শত পুরস্কার। বলছিলাম সর্বকালের সেরা বাঙালি পাইলট সাইফুল আজমের কথা। পৃথিবীর ইতিহাসে তিনি একমাত্র বৈমানিক যিনি সর্বোচ্চ চারটি দেশের বিমান বাহিনীতে চাকরি করেছেন এবং তিনটি দেশের হয়ে যুদ্ধে জড়িয়েছেন। যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী সারা বিশ্বের শুধুমাত্র বাইশ জন পাইলটকে লিভিং ইগল বা জীবন্ত ইগল হিসেবে স্বীকৃতি দিয়েছেন। তাদের মধ্যে একজন হলেন সাইফুল আজম। অসীম সাহসী এই বৈমানিকের জন্ম হয়েছিল উনিশশো একচল্লিশ সালে এগারোই সেপ্টেম্বর তৎকালীন ব্রিটিশ ভারতের পাবনা জেলার খালিশাদহ খাগড়বাড়িয়া গ্রামে। তবে বাবার কর্মসূত্রে তার শৈশব কেটেছে কলকাতায়। উনিশশো সাতচল্লিশের দেশভাগের সময় তিনি পরিবারের সহিত আবারও তৎকালীন পূর্ব পাকিস্তানে ফিরে আসেন। এরপর উনিশশো ছাপ্পান্ন সালে উচ্চতর শিক্ষা লাভের জন্য তিনি পশ্চিম পাকিস্তানে পাড়ি জমান এবং দুই বছর পর ভর্তি হন পাকিস্তান এয়ারফোর্স ক্যাডেট কলেজে। উনিশশো ষাট সালে পাইলট অফিসার হিসেবে নিজের শিক্ষা জীবন সম্পন্ন করেন সাইফুল আজম এবং একই বছর জেনারেল ডিউটি অফিসার হিসেবে যোগ দেন পাকিস্তান এয়ারফোর্সে। পাক বিমান বাহিনীতে শুরুতে মার্কিন প্রশিক্ষণ বিমান সেসনা টি সাঁইত্রিশ দিয়ে প্রাথমিক প্রশিক্ষণ গ্রহণ করেন সাইফুল আজম। এরপর তিনি অ্যারিজোনার লুক এয়ারফোর্স বেসে এফ ছিয়াশি সেব্রেসের ওপর উচ্চতর প্রশিক্ষণ সম্পন্ন করেন। উনিশশো তেষট্টি সালে তাকে পাক এয়ারফোর্সের ঢাকা কেন্দ্রে নিয়োগ দেওয়া হয়। তারপর তিনি প্রশিক্ষক হিসেবে যোগ দেন করাচির মৌরিপুর মাসরুর বিমান ঘাঁটিতে। এরই মাঝে উনিশশো পঁয়ষট্টি সালের সেপ্টেম্বর মাসে ভারত পাকিস্তান যুদ্ধ বেঁধে গেলে পাক এয়ারফোর্সের সতেরো নম্বর স্কোয়াড্রনের হয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন এই বাঙালি বৈমানিক। যুদ্ধে অসীম বীরত্বের পরিচয় দিয়ে ভারতীয় বিমান ঘাঁটির ফ্লাইট অফিসার বিজয় মায়াদেবের যুদ্ধ বিমানকে ধ্বংস করে দেন সাইফুল আজম, যার ফলস্বরূপ যুদ্ধ শেষে তাকে পাকিস্তানের তৃতীয় সর্বোচ্চ সামরিক পদক সিতারি জোরাত এ ভূষিত করা হয়। পরের বছর নভেম্বর মাসে তিনি পাকিস্তান বিমান বাহিনীর প্রতিনিধি হিসেবে জর্দানের বিমান বাহিনীর উপদেষ্টা পদে যোগ দেন। উনিশশো সাতষট্টি সালের জুন মাসে আরব দেশগুলোর সাথে শুরু হয় ইসরায়েলের এক বিধ্বংসী যুদ্ধ। ছয় দিনের সেই যুদ্ধে তিনটি ভিন্ন মুসলিম দেশের হয়ে যুদ্ধ করে সর্বমোট চারটি ইসরায়েলি বিমান ধ্বংস করেছিলেন পাকিস্তান বিমান বাহিনীর তৎকালীন ফ্লাইট লেফটেন্যান্ট সাইফুল আজম। পাঁচই জুন জর্ডানের মাফরাকে বিমান ঘাঁটি ধ্বংস করার উদ্দেশ্যে হামলা চালিয়েছিল ইসরায়েলের কিছু যুদ্ধ বিমান। তবে তার আগেই একটি হকার হান্টার বিমান দিয়ে ইসরায়েলের একটি মিরাজ ফাইটার বিমান ভূপাতিত করেন সাইফুল আজম। এর ঠিক দুদিন পর জরুরি ভিত্তিতে তাকে ইরাকে বদলি করা হয়। ইরাকি বিমান বাহিনীর হয়ে ইসরায়েলের পাইলটদের সাথে ডগ ফাইটে তিনটি যুদ্ধ বিমান ভূপাতিত করেছিলেন সাইফুল আজম। উনিশশো সাতষট্টি সালে ইসরায়েল বনাম আরব দেশগুলোর যুদ্ধে অসীম বীরত্বের কৃতিত্ব স্বরূপ জর্ডান সরকার হতে উইসাম আল ইস্তিকলাল ইরাক সরকার হতে নুত আল সুজাত ও পাকিস্তান সরকার হতে সিতারা ই বাসালাত খেতাব পান এই বাঙালি পাইলট। এরপর উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের আগ পর্যন্ত তিনি পাকিস্তান বিমান বাহিনীর ফ্লাইট কমান্ডার হিসেবে বিভিন্ন স্থানে কর্মরত ছিলেন। মুক্তিযুদ্ধ শুরু হওয়ার আগে তিনি অন্যান্য বাঙালি অফিসারদের সাথে মিলে পাক ফাইটার জেট ছিনতাই করার প্ল্যান করেছিলেন, যদিও তাদের সেই পরিকল্পনা সফল হয়নি। তাছাড়া উনিশশো একাত্তর সালের শুরুতেই তার উপর পাকিস্তান বিমান বাহিনী সামরিকভাবে উড্ডয়নের নিষেধাজ্ঞা জারি করায় ইচ্ছা থাকা সত্ত্বেও মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে পারেননি সাইফুল আজম। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর তিনি দেশে ফিরে আসেন এবং উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশ বিমান বাহিনীর উইং কমান্ডার পদে উন্নীত হন। পরবর্তীতে তাকে বিমান বাহিনীর director of flight safety, director of operations O group captain হিসেবে দেখা গিয়েছে। উনিশশো উনআশি সালে বিমান বাহিনী থেকে অবসর নেওয়ার পর ভিন্ন ভিন্ন মেয়াদে তিনি বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষের চেয়ারম্যান ও বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের ব্যবস্থাপনার পরিচালকের পদও সামলেছেন। সেই সাথে রাজনীতির মাঠেও ব্যাপক প্রভাব ছিল ইতিহাসের সর্বশ্রেষ্ঠ এই বাঙালি পাইলটের। সাইফুল আজম মূলত বিএনপির রাজনীতি করতেন। পাবনা তিন আসন হতে দুইবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। দু হাজার বিশ সালের চোদ্দই জুন ঢাকার সম্মিলিত হাসপাতাল বার্ধক্যজনিত কারণে ইন্তেকাল করেন বাংলাদেশের এই অকুতোভয় বৈমানিক। তবে সাইফুল আজমের মতো বীরেরা মৃত্যুর পরেও বেঁচে থাকেন আমাদের হৃদয়ের আঙিনায়।